মিথ্যা ন্যারেটিভ দেওয়া হয়েছে আমাদেরকে, যার জন্য আমরা নেতিবাচক ধারণা শিবির সম্বন্ধে। শিবির তো ভালো কাজ করতেছে, কোনটা খারাপ কাজ করতেছে শিবির দেখান তো, আমি দেখিনি তো। আসলে আপনি দেখবেন ইসলাম এটাই, ইসলাম কেউ ব্যক্তি তার নিজের জন্য চায় না,
উনি বলতেছেন শিবিরকে মিথ্যা অপবাদ দেওয়া হতো, যার কারণে দেশের মানুষের নেতিবাচক ধারণা শিবির সম্বন্ধে। স্বাধীনতার অনেক পরে জন্ম নেওয়া মানুষদেরকেও যুদ্ধ অপরাধী বানিয়ে দেওয়া হয়েছে। আবার বিভিন্ন দলের স্বাধীনতার অনেক পরে জন্ম নেওয়া মানুষও কিন্তু দাড়ি মোছ লাল করে মুক্তিযোদ্ধা হয়ে গেছে। সেটা কিন্তু আপনার এলাকাতে হয়ে থাকলে আপনি সবার চাইতে বেশি জানেন কোন দলের লোকদের এরকম হয়েছে।
দেশের জন্য চায়, ধর্মের জন্য চায়। ও জানে আমি মারা গেলে আখেরাত, ওইটাই আমার আসল জায়গা। এবং জামাত ইসলাম শিবির এটাই বিশ্বাস করে। আর অন্যান্য দলের লোকরা মনে করে এটাই আমার আখেরাত, যা পাওয়া পাই নেই পরেটা করে।
আমাদের দেশে বিভিন্ন সংস্থা জরিপে উঠে এসেছে, আমাদের দেশে বিভিন্ন সংগঠনের ভিতরে যে পরিমাণ রেজাকার বসবাস করে সেই তুলনায় জামাতের ভিতরে সবচাইতে কম। আর যারা দিন রাত 24 ঘন্টা জামাতের লোকদেরকে রেজাকার রেজাকার বলতে বলতে মুখে ফেনা তুলতে ফেলতেছেন, তাদেরকে ঘৃণা করতেও আমার ঘৃণা লাগে। তারা সত্যটা না বলে কেন মিথ্যে গুজব মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে? স্বাধীনতার পর থেকে আমার বুঝ হয়েছে পর্যন্ত আমি কখনো দেখি নাই, শুনি নাই যে জামাত কোনো একটা খারাপ অপকর্ম করছে। জামাতকে রগ কাটা যে ট্যাগ লাগানো হয়, সেই ট্যাগটাও আমি মানতে পারতেছি না। বাংলাদেশের কোনো প্রান্তে আপনারা কখনো দেখেছেন যে অমুক জায়গায় অমুক লোককে আপনার আশেপাশে যে জামাত রগ কেটেছে প্রমাণ সহকারে? পান নাই। সেটা করেছে আমাদের বিগত সরকারগুলো জামাতকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন জঙ্গি নাটক, রগ কাটা নাটক তারা সাজাতো, যেটা এখন বর্তমানে আবার চলতেছে আপনাদের চোখের সামনে। ঘটনা ঘটে একরকম, ঘটনা মিডিয়ার সামনে উপস্থাপন হয় আরেক রকম। মুখে দাড়ি, মাথায় টুপি দেখলেই জামাত এবং শিবির বলে গুজব ছড়িয়ে দেওয়া হয়। আরে আমাদের দেশে ম্যাক্সিমাম চোর বদমাশগুলাই মাথায় টুপি, মুখে দাড়ি রাখে, লেবাসটা ধরে চুরি করা বদমাশি করার জন্য। আপনারা একটু বিবেক খরচ করে চোখ মেলে তাকিয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কারায় লেবাস ধরে চুরি বদমাশি করার জন্য আর কাদের চরিত্রটাই দাড়ি এবং টুপি, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন। বিগত সরকার পতন হওয়ার আগ পর্যন্ত জামাত কিন্তু দেশে প্রকাশ করতে পারে না। প্রকাশ না করেই সন্দেহমূলক জামাত করে ওটা বলে ধরে নিয়ে যেত।
আর আজকে ধরে নিয়ে গেলে কালকে কিন্তু হুইল চেয়ার দিয়ে কোর্টে হাজির করতে হতো। আপনারা সবাই সেই দৃশ্য দেখেছেন। তাহলে জামাত কিভাবে অপকর্ম করছে আমার বুঝে আসে না। আর এখন যেহেতু জামাত প্রকাশ পেয়েছে সারা বাংলাদেশে, শিবির প্রকাশ পেয়েছে 5ই আগস্টের পরে, আপনারা একটু নিজেরা বিবেক করে দেখুন কয়টা অপকর্ম শিবিরের মানুষে করেছে, জামাতের মানুষে করেছে। এমনি তো শোনা যায় অমুক কানু ওটা করেছে, তমুক কানু ওটা করেছে। আপনারা একটু চোখ মেলে দেখুন আপনার গ্রামে, আপনার মহল্লায়, আপনার ডিস্ট্রিক্টে কয়টা ঘটেছে এরকম ঘটনা। তাহলে দেখবেন এগুলো গুজব ছাড়া কিছুই না। আপনি আরও চোখ মেলে তাকিয়ে দেখবেন অন্যান্য দলের লোকেরা আপনার আশেপাশে, আপনার গ্রামে, আপনার পার্শ্ববর্তী হাট বাজারে কি করতেছে। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কোনটা সত্য, কোনটা মিথ্যা, কাদের কাছে দেশ নিরাপদ থাকবে আর কাদের কাছে দেশ গেলে দেশ এবং জাতি ঝুঁকির মধ্যে থাকবে। আপনার বিবেককে প্রশ্ন করুন, কাদের কাছে দেশের দায়িত্ব গেলেই দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে, জাতির ভাগ্যের চাকা ঘুরবে। আপনি নিজের বিবেকে যেটা সাড়া দেয় আপনি তাকেই ভোট দিন। তবে যাকেই ভোট দেন একজন ভালো, সৎ, দুর্নীতিমুক্ত, আল্লাহওয়ালা লোক দেখে ভোটটা দেওয়ার চেষ্টা করবেন।